মুরগির তো আপনার এই 15-16 দিন মুরগির দামটা অনেক কম। আপনার গত মাসেও মুরগির দাম ছিল 280-90 টাকা, আর এই মাসে এখন মুরগির দাম হলো আপনার 260-250। ভালোটা 260 টাকা, আর যেটা হাইব্রিড এটা 240 থেকে 250 টাকা কেজি। আর ব্রয়লার মুরগির দাম গত মাসও যেটা ছিল এখনও সেটাই আছে 170-75 এরকম। দাম কমলে মূলত সবারই ভালো, যে কাস্টমারও কিনে আমরাও বেচতে পারি, কিন্তু আবার দাম কমলে দোকানদাররা একটু লস কি লেগে, তারা প্রতিটা জায়গায় পেরিয়ালা বাইরে যায়, খারাপ মুরগিগুলো নিয়ে বাসা বাসা কাইটে দিয়ে আসে। তো কাস্টমারে কয় কি তোমাদের থেকে পেরিয়ালারা অনেক ভালো মুরগি দেয়, কিন্তু হেরা তো আর বুঝে না ভালো মন্দ, কি লাগে বাসা থেকে কাইটে দিয়ে আসে, একদম দুইয়ে টুইয়ে দিয়ে আসে। এই জন্য আমাদের বেচা কিনা অনেক কম থাকে ফেরিয়ালার কারণে। যেটা আমরা খামারে বাদ দিয়ে আসি, ডেড পেল, রান ভাঙা, হাত ভাঙা, এগুলো বাদ দিয়ে আসি, এরা কম দামে কিনে নিয়ে বাসা বাসা নিয়ে বিক্রি করে। না, ছুটির দিন মোটামুটি ক্রেতা খুব কম, কাস্টমার নাই কইলে চলে। কারণ হইলো আপনার শুক্রবার শনিবার তো বন্ধ, তো শুক্রবারের বেচা কেনা একটু কম হয়, শনিবারে মোটামুটি হয়। আর এখন পাবলিকের কাছে টাকা পয়সা নাই ভাই, খাওয়ার মতো 10টা মুরগি কেনার মতো অনেক কাস্টমার কমই আছে। বর্তমানে অর্থনীতিতে অনেক মানুষ খুব সমস্যাতে আছে ভাই। এই 2-4 মাসের ভিতরে এরকম ভালো বেচা কিনা এখনো কোনো দোকানদার করতে পারে নাই। আগে অবৈধ সরকার আছিল, অবৈধ টাকা পয়সা আছিল, 10টা 15টা 20টা খাওয়ার মতো বহুত লোক ছিল। এখন আপনার একটা মানুষ দুইটা মুরগি নিয়ে খাইতে অনেক কষ্ট হয়ে যায়, দুইটা মুরগির দাম 600 টাকা। তখন অবৈধভাবে কামাইছে 10টা 20টা 50টা মুরগি, তাদের কাছে কোনো টাকা মনে হয় নাই। এখন তো ভাই পরিশ্রম করে কামাইতে হয়, এই জন্য অনেক কষ্ট করতে হয়।
বাজারে মনে করেন গত সপ্তাহে ইলিশ মাছ উঠার আগে এই বল মাছ বেচছি 1200 টাকা কেজি, 7-8 কেজি ওজন। ইলিশ উঠার পরে পার কেজিতে 200-300 টাকা কমে গেছে। 6 কেজি 7 কেজি ওজনের বল মাছ 650 টাকা কেজি, অনেক দাম কমছে, কেজিতে 200 টাকা 250 টাকা কমে গেছে। তারপরও কাস্টমার নাই বাজারে। এরপরে এই আইর মাছ 2 কেজি 3 কেজি সাইজ, কেজি বেচি 1300 1400, এখন 850। পার কেজিতে 200-300 টাকা কমছে। এখন মাছের দাম কম এই কয়েক এক সপ্তাহ ধরে। ইলিশ উঠছে না, এখন অন্য নদী নালার মাছ উঠতেছে, এই কারণে সব মাছের দাম কমে গেছে, কিন্তু কাস্টমার কম। এই যে 1 কেজি ওজনের আইর মাছ বেচছি 800 টাকা কেজি, এখন বেচতেছি 500 টাকা কেজি, দাম কিন্তু কেজিতে 250-300 টাকা কমে গেছে। এই ইলিশ মাছ সিজনের সময় বিক্রি করছি 1400, এখন 1000। মাছ দাম কম কিন্তু খাইতেছে না। এই সিজনের সময় সবাই কিনছে হমায়া, দাম বেশি দিয়া, আর এখন দাম অনেক কম কিন্তু তারপরও খাইতেছে না, ইলিশের কাস্টমার নাই। সবচেয়ে বেশি দাম বর্তমানে ইলিশে, এর লেগে ইলিশ মাছ তো এমনি দামি মাছ। আর এই যে 7-8 কেজি ওজনের বল মাছ 650 টাকা কেজি। এরপরে বাইলা মাছ আগে বেচছে 800, 500 টাকা কেজি, দাম কিন্তু কমছে। চান্দা মাছ বেচছি 1400 গত সপ্তাহে, আজকে 950। ছোট ইলিশ 500 টাকা কেজি, বর্তমানে 500 টাকা কেজি। চাষের পাবদা ট্যাংরা ইলিশ মাছ 500 টাকা কেজি। আর কি অবস্থা দিব কাস্টমারে, তারপরেও কাস্টমার নাই।
অনেক কমছে, মানে গত সপ্তাহে ইলিশ ছিল না, এই সপ্তাহে ইলিশ হইছে, ইলিশ আইছে, মাছের দাম অন্য অন্য মাছের দাম না, সব মাছের দাম কমে গেছে। না, এর আগে ইলিশ ছিল না, মাছের দাম ছিল বেশি। এখন ইলিশ হওয়ার পরে থেকে মাছের দাম অনেক কমে গেছে।
মাছের দাম আপনার আগের মতনই আছে, কিছুটা আপনার বাড়ছে আর কি। তারপরে বাজারে কারেন্ট না থাকার কারণে একটু কাস্টমার কম, মানে কাস্টমার যে পরিমাণ হওয়ার কথা শুক্রবার হিসাবে কম। আর এমনিতে মাছের দাম যা আছে এই আগের দামই আছে, মানে 10-5 টাকা বাড়ছে আর কি। বাড়ছে হলে আপনার দেশি মাছ, যেটা নদীর মাছ, আর যেটা চাষের মাছগুলো ঠিক আছে, এই আগের দামই আছে।